আজ রূপার পাশে আরিয়ান, রূপাকে সমস্ত দিক দিয়ে সাপোর্ট করার জন্য আরিয়ান নিজের জীবনটুকু আজকে দিয়ে দিতে পারে। রূপার এত দুঃখ, এত কষ্ট, এত টেনশন, রূপার পাশে এসে অ্যাঞ্জেলের মতো এসে হাজির হয়েছে আরিয়ান। রূপার জন্য আরিয়ান আর কি কি করতে পারে, বিগ বং রেস্টুরেন্ট থেকে নিয়ে সূর্যদীপার মিলন হতে আর যে বেশি দেরি নেই, আমরা সেটা বুঝতেই পারছি। বন্ধুরা, আস্তে আস্তে পর্যবেক্ষণ করছি, আস্তে আস্তে বুঝতে শুরু করেছি আরিয়ান রূপার জন্য আরও অনেক কিছু করতে পারে। আরিয়ান হঠাৎ করে এক নতুন ব্যক্তিদের পাশে এসে ফিরে এসেছে, যেমন তবলা এসে ফিরে দাঁড়িয়েছে, তবলা এবং সূর্য তার স্ত্রীর পাশে যেভাবে দাঁড়িয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে চলেছি আমরা, বুঝতে চলেছি সবাই সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করতে মোটেও এদের সময় লাগবে না, সবাই আবার একসাথে একই ফ্যামিলির মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো চলো আবার দেখা যাক আরিয়ান রূপার জন্য কি কি করতে চলেছে, কি কি ঘটতে চলেছে। রূপাকে এক মহান জায়গায় স্থান দিতে চান আরিয়ান, ঠিক যেমনটা তার সূর্য তার ওয়াইফের জন্য করে। সূর্য যখন সমস্ত রিপোর্টারদের সামনে তার স্ত্রীর নামে ভালো যুক্তি করতে থাকে, দীপা তখন নির্বাক চলচ্চিত্রের মতো ডাক্তারবাবু তাকে ডাক্তারবাবুর ভাষণগুলো শুনতে থাকে। হঠাৎই তখন তার মনে পড়ে যায় সোনা তার সাথে কি কথা বলেছিল, কি তার সঙ্গে ব্যবহার করেছিল। এটাও তার মনে পড়ে যায় ফেলে আসা দিনগুলোতে সূর্য কীভাবে তার পাশে ছিল, কীভাবে তাকে সাপোর্ট করেছিল, ফুলের নার্সারিটা তৈরি করার জন্য তাকে কীভাবে তাকে সাপোর্ট করেছিল। তোমার স্বপ্নটা মরে গেছে দীপা, তোমার স্বপ্ন আছে কি না আছে আমি জানি না, কিন্তু তোমাকে দেখে আমি এখনও স্বপ্ন দেখি দীপা। একটা ছোট ফুলের নার্সারি থেকে কীভাবে বিজনেস প্ল্যানটাকে বড় করা যায়, বিজনেস প্ল্যানটা কিন্তু সূর্য দীপাকে বলেছিল। এই কথা ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ে যায় সোনা কী খারাপ ব্যবহারটা দীপার সাথে করছে। এসব কথা ভাবতে ভাবতে দীপা সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যায় সবার চোখের আড়াল থেকে। তখনই সূর্যর চোখ পড়ে যায় দীপার দিকে। তখন সূর্য পাগলের মতো চিৎকার করতে করতে বলে, দীপা দীপা কোথায় যাচ্ছ দীপা? তখনই রিপোর্টারটা বলে, স্যার স্যার আপনি কোথায় যাচ্ছেন এদিকে স্যার? কিন্তু সূর্য আর ফেরেনি, সূর্য বেরিয়ে যায় দীপার উদ্দেশ্যে। শাকুদ্বীপ স্যার এবং রূপা দাঁড়িয়ে আছে নার্সিংহোমের সামনে। তখনই ওখানে রূপার বন্ধু চলে আসে রূপার কাছে, বলে রূপা তুমি স্কুলে যাবে না? শাকুদ্বীপ বলে, শোনো তোমরা এক কাজ করো, আমার একটা আর্জেন্ট কাজ আছে, আমার একটা আর্জেন্ট কাজে তুমি ওকে স্কুল নিয়ে যেতে পারবে? তখন ছেলেটা বলে, হ্যাঁ আঙ্কেল আমি নিয়ে যেতে পারবো, আমরা একটা অটো শেয়ার করে দুজনে স্কুলে চলে যাব। তখন রূপা ছেলেটিকে জিজ্ঞেস করে, তুই স্কুলে যাবি না, তুই এখানে কী করতে এসেছিস? তখন ছেলেটা বলে, আমার এই গ্রামের একজন এখানে ভর্তি হয়েছে, তাই আর্জেন্ট কিছু ডকুমেন্টস আমি এখানে নিতে এসেছি। বন্ধুরা, পাশাপাশি ওইদিকে দেখা যাচ্ছে স্কুলের ক্লাস রানিং আছে এবং সোনা চুপ করে বসে ভাবছে এবং সোনা প্রচণ্ড ভেঙে পড়েছে। সোনা মনে মনে এটাই ভাবছে তার বাবা তার সঙ্গে কী খারাপ আচরণটা করেছে, কী খারাপ ব্যবহারটা করেছে, এই সমস্ত কথা সোনা বসে বসে ভাবতে থাকে স্কুলের মধ্যে। সোনা এসব সমস্ত কথা ভাবতে ভাবতে মনটা রাগে বিষক্রিয়া হয়ে যায় এবং সোনা মনে মনে ভাবতে থাকে এবং নাম লিখতে লিখতে সোনা হঠাৎ আরিয়ানের নামটা লিখে ফেলে। সোনা চমকিয়ে আরিয়ানের নামটা দেখে মনে মনে খুব শান্তি অনুভব করে এবং খুশি হয় মনে মনে খুব। আরিয়ান জানলা থেকে একটা কাগজের টুকরো সোনার দিকে ছুঁড়ে ফেলে দেয়। তখন সোনা কাগজের টুকরো তুলে দেখে যে আরিয়ান বাইরে জানলায় দাঁড়িয়ে আছে। আর সোনা আবেগে খুশিতে তখন মনে মনে ভাবে যে আরিয়ান আমাকে চিঠি পাঠিয়েছে।
সোনা আস্তে আস্তে কাগজের টুকরোটা হাতে নিয়ে খুলে দেখে তার মধ্যে লেখা রয়েছে, সোনা তুমি আমার সাথে টিফিনের পরে দেখা করো, তোমার সাথে জরুরি কথা আছে। আর এরপর ক্লাস যখন শেষ হয়ে যায় তখন সোনা আস্তে আস্তে ক্লাসের বাইরে গিয়ে মনে মনে ভাবতে থাকে, আমি যেটা ভাবছি সেটাই হবে তো। সোনা আস্তে আস্তে আরিয়ানের কাছে গিয়ে বলে, আরিয়ান তুমি আমাকে কি বলবে? তখন আরিয়ান বলে, সোনা তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা ছিল। সোনা তখন খুশিতে আনন্দে মাতোয়ারা হয়ে বলে, কি কথা বলবে তুমি আমাকে? তখন আরিয়ান সোনাকে বলতে লাগে, তোমার বন্ধুকে দেখতে পাচ্ছি না তো, কই আজকে আসেনি স্কুলে, কোথায় গেছে ও? তোমার বন্ধুর নম্বরটা দেবে, ওর সঙ্গে জরুরি কিছু কথা আছে আমার। আর এই কথা শুনতেই সোনা রাগে গড় গড় করতে থাকে আর আরিয়ান দিকে রাগ উগড়ি দিতে থাকে, তুমি আমাকে ক্লাস অফ করে এই কথা বলবার জন্য তুমি ডেকেছো? তখন আরিয়ান বলতে থাকে, হ্যাঁ কয়েকদিন ধরে আমি রূপাকে স্কুলে দেখতে পাচ্ছি না, ওর সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, তাই তোমার সঙ্গে যোগাযোগ করে ওর নম্বরটা নিয়ে ওর সঙ্গে কথা বলতে চাই। আরিয়ান তোমাকে কি আমাকে দেখে এইসব মনে হয় আমি সবার ফোন নাম্বার দিয়ে দিয়ে বেড়াবো? আর আমি ফোন নাম্বার দেওয়ার জন্য আমি স্কুলে আসি না লেখাপড়া করার জন্য স্কুলে আসি? আমাকে কি পিয়ন বলে মনে হয় যে ফোন নাম্বার নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আমি? ফোন নাম্বার দেবো না আমি। তখন আরিয়ান বলে, কী রে এমন করছিস কেন, তোর বন্ধু তো আমি, তোর কাছে ফোন নম্বর তো অবশ্যই থাকবে, দে আমাকে, একটু ওর সাথে জরুরি কথা আছে আমার। কিন্তু সোনা সেসব কথা শুনতে চায় না। সোনা রেগে আরিয়ানদের উপরে আঙুল তুলে সে সমস্ত কথা বলতে থাকে যে সেসব কথা আরিয়ানকে বলা উচিত হয়নি সোনার। সোনা যে খুব আরিয়ানকে ভালোবাসে, কিন্তু সোনা আরিয়ানদের উপরে যে ব্যবহারগুলো করছে মোটেই কিন্তু ভালো হচ্ছে না। তার মধ্যে রূপা রূপার বন্ধু স্কুলের মধ্যে প্রবেশ করে। রূপাকে দেখে আরিয়ান ছুটে রূপার কাছে যেতেই এদিকে সোনা রাগে ছানা বড়া হয়েছে, জ্বলে যাচ্ছে তার সারা শরীর, সে দাঁড়িয়ে থাকে পাচ্ছে না স্থিরভাবে। আর আগে রূপার কাছে এসে রূপার হাত ধরে টেনে অন্যদিকে নিয়ে যায়, তাদের কাছ থেকে সরিয়ে নিয়ে যায় রূপাকে সোনা। কে আরিয়ান বলে, জয়ী জয়ী তুই জয়ীকে ছেড়ে দে, জয়ীর সাথে আমার কিছু জরুরি কথা আছে। তখন সোনা বলে, না তুই কোনো কথা বলতে পারবি না তুই ওর সাথে এখন। তখন আরিয়ান সোনাকে বলে, তুই যে এমন করছিস, তুই কি ওর গার্জেন নাকি? তখন সোনা আরিয়ানকে বলে, হ্যাঁ আমি ওর গার্জেন। শোন আরিয়ান, তোর সাথে আমাদের কোনো কথা নাই, তুই এখান থেকে এখন যা। তখন আরিয়ান রূপাকে বলতে থাকে, জয়ী জয়ী চলো না প্লিজ, তোমার সাথে একটু আর্জেন্ট কথা আছে। তখন বাধ্য হয়ে রূপা সোনাকে বলতে থাকে, তুই আজকে আমার সাথে এরকম করছিস কেন? ও কি বলছে আমি গিয়ে শুনে আসি। এই বলে রূপা আরিয়ানদের পাশে গিয়ে দাঁড়াল। তখন সোনা দুজনকে পাশাপাশি দেখে রাগে জ্বলছে আর বলছে, জয়ী তুমি পুরো একদম আমার মায়ের মতোই হয়েছো। মা যেমন আমার ভালো লাগা জিনিসগুলো কেড়ে নেয়, ঠিক সেই রকমই তুমি আমার মায়ের মতো আমার ভালো লাগা জিনিসগুলো তুমি আমার থেকে কেড়ে নিচ্ছ। রূপার বন্ধু অলির কাছে এসে বলছে, অলি তুমি আজ মালাইকারি খেতে যাবে আমার সঙ্গে, তোমাকে খুব ভালো মালাইকারি খাওয়াবো।